এ মেয়ে তোমাদের সাথে কোনো অন্যায় করছে নি?
তাই শত্রুর লগে করছে।
শত্রুর লগে অন্যায় করছে?
হুম।
আচ্ছা আচ্ছা। পনেরো বিশ দিন ধরে। এরপরে তো অনেক হুজুর বুজুর্গ আলিম উলামা সেরার কাছে তাবিজ পানি ফরাইতা দিলে এটা তোমরা মানো না নি? মানো না। তুমি হিন্দু না মুসলিম? মুসলিম নি। বেটা না বেটি? বেটি নি। কয়জন মিল্লা লাগছো তার লগে?
কইলাম তো আমি একলা।
একলা নি?
হুম।
আচ্ছা, কিতা কিতা ক্ষতি করছো এই মহিলার, এই মেয়েটার?
আমি কই ক্ষতি করলাম? আমি তো তাই খালি কষ্ট দিছি,
কিতা কষ্ট দিছ?
আমি তাই যন্ত্রণা দিছি,
কিরকম যন্ত্রণা?
তার গর্দনত গাড়ির উপরে গিয়া চাপ দিছি,
আর কিতা করছো?
এরপরে তার জবান নিছিলাম গিয়া একদিন।
একদিন জবান দিস লাগে। আচ্ছা আচ্ছা, আর কিতা করছিলা?
উম আমি রাত্রে তার স্বপ্নে বারবার হুমকি দিছি,
কিতা হুমকি দিছ?
কইছি তাই সিদ্ধান্ত লইতো তাইরে মারতাম না তার বাইরে, শত্রু কইয়া দিছে তাইরে আনে তার বাইরে মারতাম,
আচ্ছা আচ্ছা, কোন বাইরে?
আমার তার ছোট বাইরে।
তার ছোট বাইরে?
হুম।
আচ্ছা, তার ছোট আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শত্রু কি তা আত্মীয় স্বজনদের মধ্যে না দূরের?
আত্মীয় স্বজনের মধ্যে, নিজের মাঝে।
নিজের মাঝে। বেটা না বেটি শত্রু?
বেটা।
বেটা শত্রু নেই।
হুম।
আচ্ছা আচ্ছা, না সে এটা নাম পাওয়া যেত না। আচ্ছা যাক, এখন বিষয়টা হইল আর কিতা কিতা করতে করছো?
আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই আর।
হ্যাঁ, জোরে বলো। আর কিছু নাই নি?
না।
আচ্ছা, এখানে একটু আকৃতি দোষেন যে বেটায় ফাটাই যে শত্রু, এই মেয়ে মেয়ের শত্রু, এন কি তার বয়স্ক না যুবক?
হুম।
না বয়স্ক নি?
বয়স্ক
দাঁড়িয়ে আছে নি?
আছে,
বেটা মুসলমান নি?
মুসলমান খালা।
খালানি?
হুম।
আচ্ছা যাক, এতটুকুই যথেষ্ট। তারা গার্জিয়ানে তারা চিনবনে পারে নাই না। এখন আর কিতা কিতা করছো তোমরা মেয়ের সাথে?
আর কিছু করছি না তো কইলাম।
আর এই পরিবারের আর কার কার সাথে তোমরা উল্টামি করছো, দুষ্টামি করছো?
না, আমি এ পরিবারের করে সাতাইছি না, আমি খালি তাইরে সাতাইছি।
তাইরে সাতাইছ?
আমারে কইয়া দিছেন তাইরে সাতাইতাম, তাইরে সাতাইছি।
তাইরে গতকালকে সাতাইছ নি তোমরা?
গতকালকে আমি সন্ধ্যা থেকে তাইরে সাতাইছি,
সন্ধ্যা থেকে কিতা করছো সন্ধ্যা থেকে কালকে?
তাইরে অস্থিরতা দিছি।
অস্থিরতা। আর কিতা করছো?
হুম। আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু নাই।
না
এখন যে আমি তোমার তাহলে আটক করছি, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি বাইর করে নেওয়ার?
না না
আসেনি রে? তোমার ক্ষমতা আসেনি আল্লাহর কোরআন টিঙ্গাইয়া যাওয়ার?
না
এটা রশির বান্ধি যে ফিসকা ফিসকা ফেরা যাই বাকি।
না, আমারে ছাড়ি দাও, আমি যাইমু গিয়ে, আর কষ্ট হইতাম না তাইরে, আমি আর কষ্ট হইতাম না, আমারে ছাড়ি দাও।
হ্যাঁ, তুমি কষ্ট দিতে না, এতদিন দিলা এখানে কষ্ট।
আমারে কইছিল দেখিয়া।
এখন তো তোমারে ছাড়লে আবার ফাটাইব, তুমি তো সাত দিন নাই, তুমি ফরাদিন, ঠিক না নি?
হুম।
তোমারে তো কবিরাজ দিয়া দইরা আবার ফাটাইব রোগীর শৈল্য।
বুঝো নাই কথা?
বুঝছে।
তো তুমি আমার দোকান দিতে চাও ওখানে সারি দাও হইয়া, তোমার তো উচিত আছে যে হুজুর আমারে আপনি রক্ষা করো। কিভাবে রক্ষা করা যায় হুজুর?
তাহলে যেভাবে রক্ষা করা যায় ওভাবেই রক্ষা করিয়া দেয়।
আর রক্ষা হইলে তোমারে মারি লওয়া, তাইলে এটা রক্ষা। তে আর তুমি এই রোগীর ক্ষতি করতে পারতা নাই, তোমারও আর গুনার পাল্লা বাড়ি হইল। এখন তোমারে যে আমি জীবিত ছাড়ি, তাইলে আবার পাঠাইবা, আবার তুমি এই রোগীরা ইয়া ডিস্টার্ব করবা, তোমার গুনার পাল্লা বাড়ি।
আমি তো আর আইতাম না কইলাম।
তোমারে তো ফাটাইব জোর কইরা, শাস্তি দিয়ে ফাটাইব। তোমারে কি এমনি পালাতা ফাটাই দিছে না শাস্তি দিয়ে ফাটাই দেয়?
শাস্তি দিয়া পাঠাইছে, কইছে তাইর লগে না ধরলে আমারে মারাইব।
হ্যাঁ, এখন দেখো চাই তোমারে যে আমি ছাড়ি অন্যখানে নিয়া তোমারে নিয়া গুনার কাম করাইব, এ তোমারে বাধ্য করবো ফাটানির লাগে, তাই না?
হুম
আবার লাগে বাধ্য করবো।
হুম
এখন তুমি নিজে হো তোমারে কিতা করতাম, ছাড়তাম না মারতাম?
সারি দেন, আমি কইলাম তো আমি এটা দিয়ে হরি যাইমু।
কি কয় বা? হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দিলে এখন তুমি যে ওর বাড়িটা কোন বিশ্বাস?
সারি দেন, সারি দেন। আমি কইলাম তো আমি আর আইতাম নাই।
তোমার মা বাবা আছেন নি?
নাই
ভাই বোন নাই নি?
নাই নাই না,
জামাই আছেন নি? নাই নি? তে তোমার গ্রান্টার খে হইব তোমার যে ছাতা মাতো, তোমার গ্রান্টার খে হইব, হইব নি খেউ
কেউ নাই আমার।
নাই নি?
না।
এখন তুমি কও যে তোমারে যে ছাড়তাম, কই ছাড়তাম? তোমার ছাড়লে তো কবিরাজ বেটা আবার নিব নি, আবার রোগীর শরীরে পাঠাইব, বুঝছো না নি? নাইলে তোমারে মারি দিব।
হুম
তো এ মারার চাইতে তুমি আরো বিভিন্ন ক্ষতিগ্রস্ত হইবাই বা মানুষের ক্ষতিগ্রস্ত করবা, এর চাইতে আমিও মারিলেই তোমারে, যেহেতু আটক করছি আমি। কথা বুঝছো না নি?
আচ্ছা আচ্ছা।
তাইলে তুমি মরতা রাজি হইছো?
হুম হুম
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ, মরতা রাজি হইছো?
হুম আমি চাই না তার জীবন নষ্ট করতাম, কিন্তু হে আমার হুমকি দিছে, তার লাগি আমি করছি তা।
আচ্ছা, আর কিতা মানে কিতা করতে আসলা, তোমার উদ্দেশ্যটা কিতা আছে?
তাই মারিলেও
কিরকম মারিল তাই, মানে কি কি কইরা মারলাই না তাইরে?
আর
তোমার প্ল্যান গুলো একটু শেয়ার করো।
জবান বন্ধ করিয়া গলার টিকনি মারিয়া মারলাম না, আর কিচ্ছু নাই।
জবান বন্ধ কইরা আর কিতা করলাই নে? মানে জবান বন্ধ কইরা গলা টিকনি মাইরা মারলাই নে?
হুম
গলাতে এর আগে একদিন টিকনি মারছিলাই নি?
না, এর আগের দিন মারছেন, তবে জবান বন্ধ করছিলাম, বেশি সময় লাগে করছি না, ছাড়ি দিছি।
সারি দিছ।
হুম ভাবছি কষ্ট হইব তো, তাহলে
আচ্ছা আচ্ছা, কিতাব উঠাইছো এখানে বন্দি হইয়া, হ্যাঁ, কষ্ট লাগেনি?
কষ্ট লাগে আর।
ও দেখো তোমাদেরকে একটু কয়েক চামচ দেই, তোমার মাথাতে পা পর্যন্ত আগুন ধরাই দিই, ধরাইতাম নি?
হুম না, আমার এটা ভালো লাগে না।
এটা ভালো লাগে মানে?
না
তা মানুষের যে কষ্ট দেওয়া এ সময় মানুষের ভালো লাগেনি?
না না,
হ্যাঁ, তো মানুষের কষ্ট দিলে এখানে তোমার এই বয়স আর খার খার লগে লাগছো
আমি আর কারোর লগে লাগছি না, তাই লগে প্রথম।
ও ফয়লাইনি?
হুম হুম
হ্যাঁ, আর তুমি এমনি তাক তাক কোন এলাকার থাকতায়?
থাকতাম ও ওদিকে একটা এলাকা, নাম ভুলে গেছি।
নাম বলে গেছে এমন এলাকার তাহ সর্বনাশ।
হুম।
তো এখন যে তোমারে মারিলি মরার আগে আর কোনো ইচ্ছা আছে নি?
না, ও যে বেটায় আমার লাগাইছে ও বেটার একটা ক্ষতি করতাম।
কোনো তোমার চাওয়া পাওয়া ও বেটারে ক্ষতি করতাই নি?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও বেটারে ক্ষতি করতাই সত্যি নি?
হুম।
তোমার ছাড়লে তো তুমি আবার রোগী শরীর ঢুকাইবা।
না, আইতাম না আর। আমি বেটারে ক্ষতি করিয়া, বেটি বেটারে ক্ষতি করিয়া আমি তাই শরীর লইম, আমারে মারিলেই সময়।
হ্যাঁ, অসম্ভব।
হুম। আমার এখন ছাড়ো, আমি আইম।
আচ্ছা, তোমার এখন এক মিনিটের লাই ফাটাইলে বেটার ক্ষতি করে দিতে পারবানি?
না, আমার দুই দিন সময় লাগবো।
দুই দিন গিয়া কি তা করবা তুমি বেটারে
হুম। বেটার যেটাই পারি আমি ক্ষতি করিয়া দিয়ে আইম।
ক্ষতি করে দিয়ে ভাই, মানে কিতা করবা বুঝি তো
হুম। যেটাই সুযোগ পাই ওটাই ক্ষতি করবো।
না। যাক, আমরা আসলে চাই আর না প্রতিশোধ নেতা কিতা কই ভাই? হ্যাঁ, ইসলাম প্রতিশোধ নিতে শিখায় না। হ্যাঁ,
এখানে আমারে কইল লগ ধরার কথা।
তার তার তো তার বুঝ এটা জবাব আল্লাহর কাছ থেকে খাইব, এটা শাস্তি প্রায়শ্চিত্ত আল্লাহর কাছ থেকে খাইব। সে তো কুফরি করলো, এই কারণে কি আমরাও কুফরি করবো না? সেদিন তোমাদেরকে সালান মারলো, এখন কি আমরা উল্টা সালান মারবো নাকি যে তোমরা তার ক্ষতি করে আসো? না, এটা হইতে পারে না। ঠিক আছে, সে তার জবাব আল্লাহর কাছ থেকে পাইব, বুঝছো না নি?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তার লাগিয়া তো আল্লাহ চাইলে জাহান্নাম অবধারিত, সে যেহেতু কুফরি করছে, এটা কুফরি করা।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমরা এটা রিটার্ন করতে পারি না। এটা আমাদের নীতি নৈতিকতা, আমাদের ধর্মীয় মূল্যবোধ শিক্ষা দেয়। কথা বুঝতে পারছো?
হুম।
এখন তুমি হয়তো এটা বাঁচার কারণে হইতে পারো, হ্যাঁ, অথবা আমাদেরকে খুশি করার কারণে হইতে পারো, যেটা
না না, আমি আমি একমাত্র তোমারে খুশি করার লাগি হয়েছি।
আমারে খুশি করার লাগে, কারণ আমি কি তা
হুম। হুজুর।
ওজন নেই, তা আমারে খুশি করে কিতা কথা
হুম। আমারে শাড়ি দিবা তার লাগি।
ও তার লাগেনি।
হুম।
আমারে খুশি কথা কেন? তোমরা তো ক্ষতি করছো ও গার্জেনের বাচ্চা তান।
হইলাম তো আর করতাম নাই, হইলাম তো আর করতাম নাই,
হ্যাঁ, আর কথা নাই, খানো ধরো, উঠবস করো।
উঠতাম নেই।
হুম, উঠবস করো
কতবার?
এক হাজার বার।
এক হাজার বার তো সম্ভব নয়।
তা আচ্ছা, যতবার পারো ধরো, আমি যখন কইমু তখন বই দেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
পরে যদি না ছাড়ো তখন?
হ্যাঁ, আমি তো সারার লাগে খানো ধরাই দেব না, যে অপরাধ করছো এটার লাগে খানো ধরো না।
না ছাড়লে তখন? সেখানে তারপরে তো আমারে মারিলি ভাই, তার খানা ধরানির মানে কিতা?
হাতে বউ বাপ রে বাপ, তোমরা দেখি বেশা বাসালা। এ
তুমি তা আরুয়া পাইছো না কিতা আমারে? হুম, আরুয়া পাইছো আমারে?
এ তাই নাকি? মানে তুমি চালাক নি, মানে তুমি অর্থাৎ
হুম, সারা মাঝে মাঝে আরুয়া হয়ে যায় ওটাই।
আর রয়ে যাও নি। আচ্ছা, তো তুমি মানে চালাক, তুমি যেহেতু তোমার মৃত্যু অবধারিত, আর এক্সট্রা শাস্তি ভাইয়া লাভ কিতা, ঠিক না নি?
হুম হুম হুম
এটাই তো চিন্তা করা যে ফাঁসি যেগুলা দিবই, তাইলে আর চোদ্দ বছর জেল খাতাম মানে আর লগে লগেই পারলাম না কিতা?
হুম
আচ্ছা আচ্ছা, তোমার যেহেতু কল্লা কাটেই যাব, তা খানো দইটা লাভ নাই, ওরকম নেই।
হুম ওটাই।
তোমার লগের থাকলে ডাকো না একটু,
কইলাম তো আমার কেউ নাই, কেউই নাই, কেউই নাই।
তোমার ফ্রেন্ড বন্ধু নাই নি? হুম, চলার পথের সাথে সঙ্গী থাকে না নি?
হুম হুম, আমার লগে কেউ থাকে না, তারা বাদ, আমি বালাও তার লাই।
তুমি ভালো নিতে ভালো হইলে তুমি মেয়ের লগে লাগো।
আমারে কইছে, হুমকি দিছে, তার লাগি ডরাইয়ালা।
এখন আমরা গার্জিয়ান ভিতরে জিকাই কিতা করতাম, এরা একদম মারিলেইতাম না সার দিতাম মাতইন
কইলাম নো, কইলাম নো, আমি আর করতাম না, শুনস না কেনে?
খারে হ আমারে কইছ না রুগীর বাইরে
কোন রোগীর ভাই, কোন রোগীটা আমি চিনি না।
চিনো না নি?
না
খার লগে উনস্থানি খারে কইছ আমারে নি?
না, যে মারছে এখন।
খারে ও তান্দে।
হুম,
আচ্ছা আচ্ছা,
আমি তো আর কইলাম জিন্দেগিতেও তাই লগে লাগতাম না।
লাগতা না নি?
আমারে হুমকি দিল, আমারে মার দিল, আমি আর লাগতাম না।
তো তোমরা স্বাক্ষর দিবাইনি? লাগতা না যে তোমরা স্বাক্ষর দাও, দস্তখত ইন মুসলেখা দাও, তোমরা অন্য দস্তখত দিবা যে লেখা দাও, লিখিত দাও যে আর আসবো না।
কিলান দিতাম, আর আসবো না।
হ্যাঁ, এখানে লিখিত দাও, এই যে হ্যাঁ নাও কলম নাও, এই জায়গায় লিখিত দাও।
আমি চাইতাম নি এখন, আমি আর আসবো না।
হ্যাঁ হুম, অন্য তোমার দস্তখত দাও একটা,
কিলান দিতাম,
তুমি তোমার দস্তখত দিবা, দস্তখত দস্তখত, ঠিক আছে। এই দেখেন আমি আর আসবো না, ঠিক আছে। যা যদি আসো তাইলে মন থাকবনি, তাইলে বোঝা গেল আজকের পর থেকে আমাদের এই রোগীর আর কোনো সমস্যা হইব নি,
তাইলে মারিলি ভাই। হুম, না হইতো না, যদিও হয় তবে আমার মাধ্যমে হইতো না, অন্য মাধ্যমে হইলে আমি জানি।
যার মাধ্যমেই হয়। পরে আর যদি অন্য কেউ পরিচয় দাও যে আমি হইলাম সুকুমার রায় বসু, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর, ইটা নাম হইলে খাম হইব নি, তখন ডাইরেক্ট জবাই দিলিম যে নাম হই হোক।
আচ্ছা, তাইলে আর হইতো না। আচ্ছা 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 আচ্ছা, বুঝছি,
কথা বুঝছো? মানে আমরা এরপরে এই রোগের শৈল জেন্দেই হইব, এন যত বড় বুজুর্গ হোক তো মারিলিম, মন থাকবো মন থাকবো নি?
মন থাকবো, থাকবো।
ওকে, তাইলে রুগীরে আর কোনো কষ্ট না দেয়া।
হুম,
হ্যাঁ আচ্ছা, তোমরা যে অন্যায় করছো, ইনার আপনি রুগীর কিতা
আমার।
আর জিয়ারিনি। আচ্ছা আচ্ছা, তাহলে সবার কাছে আনুষ্ঠানিকভাবে মাফ চাও যে এই এই রোগীর পরিবার কর্তৃপক্ষের কাছে তোমরা যে আইয়া আমার ইজ্জত আসল এটা ভুল করছো, এই হিসাবে মাফ চাও,
আমি আইছি, ভুল করছি, আমারে মাফ করে দিলাও, যাও শেষ।
ঠিক আছে?
হুম।
হ্যাঁ, আর তো আর দিন দেখি তার আইতা নাই ভাই, যদি তোমার আবার বাধ্য হয়ে পাঠায়
না না, আমি আইতাম আমি আমার মারি দিলে আমি যাইতাম না, কারণ আমার না করছেন হুজুরে।
তবে নি।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাইলে রোগীরা এখন আস্তে কইরা তুমি অজ্ঞান কইরা ইনার নিচে ফালাইয়া যাও, যাও, কষ্ট দিবেন, আস্তে কইরা ফালাইয়া দাও, না দুঃখ পাইতো না ওরি যাই,
আচ্ছা।
আমি
অসুবিধা না, সমস্যা না, আপনার কি হয়েছে, কোনো অসুবিধা নাই।
করছে না।